এই দেখেন, ইজিলি স্ক্রল করতে পারবেন ভাই, হাতের ইশারায় কাজ হবে ফোনটা ভাই, হাতের ইশারায় কাজ করবে।
হাতের ইশারায় কাজ করছে।
আবার নিচে নামাইতে চাইলে ভাই নিচে নামাইতে পারবেন, আপনি কল মিউট করতে পারবেন।
ওয়াও,
ফোনটা একটু দেখেন, এটা যে কি জিনিস ভাই, এটা তো আপনার মনে করেন যে আপনার যে ডিসপ্লেটা ইউজ করতে কর্নিং গরিলা গ্লাসের ফাইভ এর প্রোটেকশন ভাই, মানে ফালাইলেও কিচ্ছু হবে না ফোন।
ওকে,
কত স্ট্রং একটা ডিভাইস ভাই, আপনি মানে যেখান দিয়ে মন চায় ওখান দিয়ে বাড়িতে পারবেন, পুরো ফোনটা একটা আগুন। নোট ফিফটি তো বাংলাদেশের জাতীয় ফোন ভাই, জাতীয় ফোন না ভাই এটা, এটা কিন্তু আমাদের অসাধারণ একটা ডিভাইসের ফোন, রিজনেবল প্রাইসে আইফোন ক্যামেরা কাট আউট কোনো ব্র্যান্ডে দেয় নাই ভাই।
অবশ্যই খুব ভালো লাগে, কারণ খুবই রিজনেবল প্রাইসে আছে এটা। হ্যাঁ,
এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেজ করবেন ভাই, তাদের জন্য থাকছে প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ব্যাগ, একটা হচ্ছে পাসপোর্ট সাইজের ক্যারিং করা ব্যাগ, একটা মোবাইল ব্যাগ ভাই, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে ভাই জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাস এর ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, তিনটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, এখান থেকে একটা পাবেন ভাই নিশ্চিত।
এখান থেকে একটা পাবে। ওকে, আর কি থাকছে ভাই?
এরপরও থাকছে ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক ভাই, এটা ব্লুটুথের মাধ্যমে কাজ করবে, ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক তো পাচ্ছেনই, সাথে অ্যাডিশনাল সাতটা আইটেমের gift, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket ভাই এগুলো তো আছে। এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে আপনাকে
ওয়াও, চমৎকার ভাই। এত গিফট পাওয়ার পরও কেউ যদি বলে ভাই ডিসকাউন্ট চাই,
ভাই। ডিসকাউন্ট যারা চান তাদের হচ্ছে কুপন অফার থাকবে, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পাবেন ভাই।
ওয়াও ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। রিয়েলমির ফোনে থাকবে ধামাকা অফার, চমৎকার চমৎকার কিছু গিফট অফার রয়েছে ভিউয়ার্স। অরিজিনাল লেদার ফিনিশিং এর কিন্তু আপনারা জিপের যেই ব্যাগগুলো, পাসপোর্ট ব্যাগ, মোবাইল ব্যাগ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরো অসংখ্য গিফট অফার থাকবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করি আপনার পছন্দের রিয়েলমির ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের দুই ও নয় নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন অফার প্রাইসে পেয়ে যাবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সাথে দেখেছেন রাতুল ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই ফার্স্টে যে ফোনটি দিয়ে দেখানো শুরু করবো সেটা হচ্ছে realme c sixty one ভাই, নতুন আসছে ভাই, প্রোডাক্টটা এখনো মার্কেটে ছাড়ে নাই, কিন্তু এটার ভাই পুরা মার্কেটে ছড়ায় গেছে ভাই, প্রি বুকিং চলতেছে ভাই মালটাতে ভাই। অস্থির একটা ডিভাইস ভাই, টাইপ সি চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভোক চার্জার, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই। এটা প্রি বুকিং চলতেছে, প্রাইসটা আমি এখন শেয়ার করবো না, যারা প্রি বুকিং করতে চান তারা অবশ্যই আইসা প্রি বুকিং করে যেতে পারবেন। এবং হচ্ছে আপনার পছন্দের ফোনটি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই ফোনটা আঠারোর নিচে থাকবে, আঠারোর নিচে থাকবে এই ফোনের প্রাইসটা।
আশা করি বিশের নিচেই থাকবে দামটা, আঠারোর নিচে থাকবে। ওকে, আচ্ছা, তো
আর এই ফোনের সাথে ভাই ভালো কিছু মানে প্রি বুকিং প্রি বুক করলে, যারা এই ফোনটা প্রি বুক করবে তাদের জন্য থাকছে আমাদের special gift offer, J B L speaker, Bluetooth AirPods, Lenovo neckband, তিনটা থেকে যে কোনো একটা যারা প্রি বুক করবেন, আমি আবারও বলছি যারা প্রি বুক করবেন তারা তিনটা থেকে যে কোনো একটা গিফট জিতে নিতে পারবেন।
প্রিবুক করলে কি কি অফার থাকবে ভাই? হুম হুম
সাথে পাচ্ছেন জিপের একটা হচ্ছে পাসপোর্ট সাইজের ব্যাগ এবং একটা মোবাইল ব্যাগ, দুইটা থেকে যে কোনো একটা জিতে নিতে পারবেন।
লেদারের,
এবং tripod, Bluetooth selfie stick, backpack ভাই সব দিব এটার সাথে সব।
ওয়াও ওয়াও, দেখেন না,
যারা ভিডিও দেখে আসবেন প্রি বুকিং করতে, প্রি বুক যারা করবে তাদের জন্যই শুধু এইসব গিফট অফার থাকবে। এবং এত কিছু থাকার পরও ভাই কুপন অফারও থাকবে, যেখানে আপনি পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে ভাই, ডিসকাউন্ট অফার পাচ্ছেন ভাইয়া।
ডিসকাউন্ট ডিসকাউন্টের সুযোগও থাকবে। চমৎকার একটি ডিজাইনের ফোন realme C sixty one এবং দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
দুইটা কালারই আছে ভাই,
এবং এই ফোনটা প্রিবুক চলছে, আর প্রিবুক করলেই কিন্তু চমৎকার চমৎকার গিফট। দেখেন এখানে জেবিএল এর স্পিকার, এছাড়া আরো তিনটা গিফটের যে কোনো একটা, এবং প্রিমিয়াম কোয়ালিটির লেদারের একটা মোবাইল ব্যাগ, একটা পাসপোর্ট ব্যাগ, দুটো যে কোনো একটা। এছাড়া কিন্তু আরো অসংখ্য গিফট অফার থাকছে ভিউয়ার্স। যারা এই ফোনটা প্রিবুক করতে চাচ্ছেন, ভাই প্রিবুক করতে কত, পাঁচশো টাকা দিলে কি প্রিবুক করা যায়?
পাঁচশো থেকে সর্বনিম্ন সর্বোচ্চ এক হাজার টাকা ভাই, বেশি লাগবে না ভাই।
এই টাকাটা দিলেই প্রিবুক করবে, বাকি টাকা দিয়ে ফোনটা যখন লঞ্চ হবে নিয়ে যাবে।
প্রিবুক তখন নিয়ে যাবে গিফট সহকারে ভাই।
ওকে, লঞ্চ কতদিন লাগবে লঞ্চ হতে ভাই?
লঞ্চ হতে এখনো কোম্পানি আমাদের কিছু বলে নাই, বাট দুই থেকে তিন দিন সময় লাগবে ম্যাক্স, ম্যাক্স দুই থেকে তিন দিন সময় লাগবে।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার ভাই, দুইটা কালার ভাই, মানে একটা হচ্ছে স্পার্কেল গোল্ড আর একটা হচ্ছে স্পার্কেল ব্ল্যাক, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ভাই।
ওকে, এই সেই দুইটা কালার। এটা ভাই এবার এবার ভাই মার্কেট কাঁপাবে ভাই একদম, মানে যেই ফোন নিয়ে আসে।
ভাই একটু আমি দেখাই আপনাকে, দেন ফোনটা একটু দেখেন, এটা যে কি জিনিস ভাই। এটা তো আপনার মনে করেন যে আপনার যে ডিসপ্লেটা ইউজ করতে কর্নিং গরিলা গ্লাসের ফাইভ এর প্রোটেকশন ভাই, মানে ফালাইলেও কিচ্ছু হবে না এই ফোন।
ওকে,
কত স্ট্রং একটা ডিভাইস ভাই, আপনি মানে যেখান দিয়ে মন চায় ওখান দিয়ে বাড়িতে পারবেন, পুরো ফোনটা একটা আগুন ভাই।
কালারটা দেখেন না কত চমৎকার।
ঠিক আছে, কার কালারটা দেখেন,
এই কালারটা যেমন সুন্দর তেমনি করে কিন্তু এখানে আরো একটি কালার যেটা রয়েছে ওটাও কিন্তু অনেক সুন্দর। তো ফোনটা সম্পর্কে তো আমরা বললামই, এবং গিফট অনেকগুলো পেয়ে যাবেন।
দেন না স্ক্রিনটা ভাই। এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে realme C sixty five ভাই, ধামাকা অফার নিয়ে আসছে ফোনটা ভাই। আগে মানে আট দুশো ছাপ্পান্নর প্রাইস ছিল ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা ভাই। আট দুইশো ছাপ্পান্ন ভাই, আট একশো আঠাশের প্রাইস পাচ্ছেন মাত্র ভাই উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে যে স্পেশাল একটা ফিচার আছে ভাই, এটা কি আপনারা জানেন? এটা তো আপনারা জানেন না ভাই। এটাতে সি সিক্সটি ফাইভ এর স্পেশাল একটা ফিচার হচ্ছে আপনার এয়ার গেস্টার কন্ট্রোলার মোড পাচ্ছেন, যেটাতে হচ্ছে আপনার, হ্যাঁ এই দেখেন টিকটকে, আমি টিকটকে স্ক্রল করে দেখাচ্ছি, আমাদের নেটটা কি ভালো আছে দেখি একটু।
একটু টিকটকে যাই দেখেন না ভাই,
সো এখন যে জিনিসটা দেখাচ্ছি ভাই, আমার হাতের ইশারা ফোনটা কিভাবে কাজ করবে, জাস্ট আপনার হাতটাকে ডিটেক্ট করতে হবে ফার্স্টে। এই যে ফার্স্ট অফ অল ডিটেক্ট করলে আপনি চাইলে স্ক্রল করতে পারবেন টিকটকের মাধ্যমে। এই দেখেন ইজিলি স্ক্রল করতে পারবেন ভাই, হাতের ইশারায় কাজ হবে ফোনটা ভাই, হাতের ইশারায় কাজ করবে।
হাতের ইশারায় কাজ করছে।
আবার নিচে নামাইতে চাইলে ভাই নিচে নামাইতে পারবেন, আপনি কল মিউট করতে পারবেন।
ওয়াও, ওকে,
গাড়ি ড্রাইভ করতেছেন আপনি, আপনি হাতের ইশারায় কল মিউট করতে পারবেন।
হ্যাঁ,
জাস্ট স্ক্রিনের সামনে হাতটাকে এভাবে রাখলে আপনার কলটা মিউট হয়ে যাবে। আপনি ডিক্লাইন করে দিতে যাচ্ছেন, আপনি কেটে দিতে পারবেন হাতের ইশারায় ভাই।
ওকে, চমৎকার, দারুণ একটি ফোন, দারুণ একটি ফিচার।
হাতের ইশারায় সোয়াপ করলে আপনার ফোনটা কাজ করবে ভাই।
ভাই আরো কিছু বলেন না ফোনটার মধ্যে আর কি কি আছে?
ভাই এই ফোনটার ভিতরে আরো আছে, আপনি ডাবল ট্যাপ করে যে কোনো বারকোড স্ক্যান করতে পারবেন ভাই।
ওকে,
অসাধারণ ডিভাইস কিন্তু ভাই, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন ভাই, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার এই বাজেট সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না কিন্তু ভাই, একমাত্র আমরাই দিয়ে রয়েছি।
হুম, ওকে,
পাঞ্চুয়াল ক্যামেরা দিয়ে দিয়ে থাকছি এবং পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাসের ফাইভ এর প্রোটেকশন পাচ্ছেন ভাই। দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে মানে তারেক টেলিকম থেকে পারচেস করতে চান তারা অবশ্যই ঢাকা মিরপুর এক নাম্বার মিং বিউটি পার্লারের নিচতলার সমিত ভবন দুই ও নয় নাম্বার শপটিতে চলে আসবেন। চলে আসলেই পাবেন হচ্ছে আপনার স্পেশাল ধামাকা গিফট অফার। এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন ভাই তাদের জন্য থাকছে প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ব্যাগ, একটা হচ্ছে পাসপোর্ট সাইজের ক্যারিং করা ব্যাগ, একটা মোবাইল ব্যাগ ভাই, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে ভাই জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাস এর ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, তিনটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
এখান থেকেও একটা পাবে।
এখান থেকে একটা পাবেন ভাই নিশ্চিত।
ওকে, আর কি থাকছে ভাই?
এরপরও থাকছে ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক ভাই, এটা ব্লুটুথের মাধ্যমে কাজ করবে। ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক তো পাচ্ছেনই, সাথে অ্যাডিশনাল সাতটা আইটেমের gift, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket ভাই এগুলো তো আছে। এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে আপনাকে
ওয়াও, চমৎকার ভাই, এত গিফট পাওয়ার পরও কেউ যদি বলে ভাই ডিসকাউন্ট চাই,
ভাই। ডিসকাউন্ট যারা চান তাদের হচ্ছে কুপন অফার থাকবে, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পাবেন ভাই।
ওয়াও ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে গিফট গিফট তো পাবেনই, পাশাপাশি ডিসকাউন্টের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। ভাই যেহেতু বর্তমানে অনেক জায়গায় বন্যা হচ্ছে বা অনেকেই ঢাকায় আসতে চাচ্ছে না, তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ফোনগুলো?
হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। যারা হচ্ছে এই ফোনটা কুরিয়ারে নিতে চান গিফট সহকারে, জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দেবেন এবং হচ্ছে আপনার পছন্দের ফোনটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গিফট সহকারে নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, দারুণ একটা ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাচ্ছেন
সো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের realme c sixty three ভাই, চমৎকার একটা ডিভাইস ভাই, অসাধারণ একটা ডিভাইস।
ভাই।
এটা দুইটা কোয়ালিটির কালার আছে ভাই, একটা হচ্ছে আপনার প্রিমিয়াম লেদার কালার, যেটা আমাদের eleven pro plus, twelve pro plus, thirteen pro প্লাসে যে লেদারটা ইউজ করা হয়েছে ভিগান লেদার ভাই, এটা ভিগান লেদার প্রিমিয়াম কোয়ালিটির মিড রেঞ্জ বাজেটের ফোনের মধ্যে পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা তো পেয়ে যাবেন হচ্ছে আপনি ইয়ার গেস্টার কন্ট্রোলার, যেটাতে আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন ভাই। আমাদের দেখেন এটা তো পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার আছে ভাই, এই যে দেখেন
এটার মধ্যে জাদুটা আছে ভাই।
এটার ভিতরে জাদুটা আছে ভাই, অসাধারণ একটা জাদু আছে ভাই। দেখেন এই জাদুটা দেখাই দিচ্ছি আমি আপনাকে।
ওকে,
এই যে টিকটক, ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব, যে কোনো কিছুতে আপনি স্ক্রল করতে পারবেন, হাতের ইশারায় কাজ করবে ভাই এই ফোনটা, ঠিক আছে?
ওয়াও, দেখেন না চমৎকার একটা ফিচার কিন্তু রয়েছে ভিউয়ার্স এই ফোনটার মধ্যে। এটা দাম কিন্তু বেশি না।
এই ফোনটার এটা ভাই আট একশো আঠাশের প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আগে ছিল উনিশ হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকে এই ফোনটার মধ্যে।
এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটার যে আরেকটা ভেরিয়েন্ট আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ওই ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শত নিরানব্বই টাকার মধ্যে ফোনটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই সুপার ক্যামেরা ভাই, মানে ফোনটা পুরাটাই একটা আগুন ভাই। একটু দেখা আমি, এটা যে গ্লাসটা ইউজ করা আছে কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন ভাই, অসাধারণ ভাই, ভাঙ ভাঙার কোনো চান্স নাই ভাই।
মানে সহজে ভাঙবে না। ওকে,
এটাতে পাচ্ছেন রেইনড্রপ ডিসপ্লে, আপনার বৃষ্টির ছিটা ফোটা পানি পড়লেও অনেক সময় স্ক্রিন উল্টাপাল্টা কাজ করে, বাট আপনি বৃষ্টির ছিটা পড়লেও পানি পড়লেও আপনার স্ক্রিন অটোমেটিক্যালি কাজ করবে, কোনো ধরনের প্রবলেম হবে না।
এটা কাজ করবে। ওকে, আচ্ছা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই বললেন?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন।
আর প্রাইসটা হচ্ছে মাত্র
ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সতেরো হাজার টাকা। আর একটা যেটা আছে সেটা আট একশো আঠাশ, সেটা হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে আঠারো হাজার টাকা।
এই এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে এসে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের আট জিবি একশো আঠাশ জিবির যে ভ্যারিয়েন্টটা, সেটা পারচেস করলে থাকছে হচ্ছে জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাসের ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, দুইটা থেকে যে কোনো একটা তো পাচ্ছেনই, প্লাস পেয়ে যাচ্ছেন ব্লুটুথ ট্রাইপড, সেলফি স্টিক, এবং আরো থাকছে সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেম ভাই, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, দুটো থেকে যে কোনো একটা পাচ্ছেন।
হুম হুম,
সাথে ভাই এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে ভাই।
ব্যাকপ্যাকও ওকে, চমৎকার।
যদি আপনারা এই ব্যাগ পছন্দ না করেন, আপনারা মোবাইল ব্যাগ পারচেস করতে পারেন, মোবাইল ব্যাগ নিতে চাবেন গিফট সহকারে, তাহলে এইটা নিতে পারবেন। এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন ব্যাগ।
ওকে, চমৎকার। আচ্ছা
ব্যাগের মধ্যে যদি দেখেন সেক্ষেত্রে এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন ব্যাগ আপনি।
আচ্ছা ভিউয়ার্স, এই ফোনগুলো যারা দেখা গেছে যে এই গিফট সহকারে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখন যে মডেলটি দেখাচ্ছি ভাই সেটা হচ্ছে রিয়েলমি নোট ফিফটি ভাই। নোট ফিফটি তো বাংলাদেশের জাতীয় ফোন ভাই, কি দুলাল ভাই বলেন না কেন, জাতীয় ফোন না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুব ভালো লাগে, কারণ খুবই রিজনেবল প্রাইসে আছে এটা।
এটা কিন্তু আমাদের অসাধারণ একটা ডিভাইসের ফোন, রিজনেবল প্রাইসে আইফোন ক্যামেরা কাট আউট কোনো ব্র্যান্ডে দেয় নাই ভাই।
হ্যাঁ হুম হুম,
এটাতে টাইপ সি চার্জিং পোর্ট আছে, যেটাতে আঠারো ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড, বক্সে দেওয়া আছে টেন ওয়াট ভাই, টেন ওয়াটের চার্জার পাচ্ছেন, তেরো প্লাস টু মেগাপিক্সেলের ক্যামেরা, আইপি ফিফটি ফোর এর রেটিং, কর্নিং গরিলা গ্লাসের ফাইভ এর প্রোটেকশন পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
Long time rough and tough use করলেও কোনো কিছু হবে না ভাই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা চার জিবি চৌষট্টি জিবি, ওটার প্রাইস হচ্ছে ভাই মাত্র এগারো হাজার চারশত নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে চার জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ,
আর চার জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় ভাই।
দুটা ভেরিয়েন্ট পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্টে দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন। একটা হচ্ছে আপনার মিডনাইট ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার স্কাই ব্লু।
আচ্ছা
দুইটা ভ্যারিয়েন্ট দুইটা কালারই পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা ভাইয়া তারেক টেলিকম থেকে এসে পারচেস করবেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল ধামাকা অফার। লেনোভো নেকব্যান্ড থাকছেই, সাথে থাকছে আরো সাতটা আইটেমের additional gift, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, এই তো এটা তো থাকছেই। সাথে আমাদের কুপন অফারও থাকবে, যেখানে আপনার পঞ্চাশ টাকা থেকে নিয়ে ভাই এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পাবেন, কোনো সন্দেহ নাই, পেয়েই যাবেন ভাই গিফট।
ওকে, চমৎকার। আমরা মনে হয় আরেকটি ফোন দেখবো, তাই তো?
আরেকটা ফোন হচ্ছে realme c sixty seven ভাই, মার্কেটে পুরা মনে করেন যে কারো কাছে নাই মার্কেটে এই ফোনটা, ঠিক আছে।
হুম হুম
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, অপটিক্যাল জুম লেন্স পাচ্ছেন থ্রি, অপটিক্যাল লেন্স পাচ্ছেন, আপনি থ্রি এক্স পর্যন্ত জুম করতে পারবেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মানে আপনি থ্রি এক্স পর্যন্ত জুম করলে আপনার ছবির কোনো ফাটার কোনো অপশন থাকবে না। পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন ভাই, limited edition, limited box, limited price, এবং হচ্ছে আপনার ফোনটাই আছে লিমিটেড, এক পিস মাত্র, অনলি ওয়ান পিস আছে ভাই ফোনটা। যদি রিয়েলমি এই ফোনটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ এক পিস মাল আছে তো বলা যায় না কখন কি শেষ হয়ে যায়, কারণ কাস্টমার এটার চাহিদা অনেক চাই।
ওকে,
যারা এই ফোনটা, এই ফোনটার প্রাইস আগে বলে নি আমি, আট একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করতে চান ভাই অবশ্যই আগে বারবার বলছি ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসলে এই ফোনটার সাথে থাকছে জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাস এর ইয়ারবাডস, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, তিনটা থেকে যে কোনো একটা পাচ্ছেন, সাথে পাচ্ছেন দুইটা ব্যাগ ভাই, দুইটা ব্যাগের থেকে যে কোনো একটা জিপের, একটা হচ্ছে পাসপোর্ট সাইজ, একটা হচ্ছে আপনার মোবাইল ব্যাগ, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে হবে।
এই ফোনটা কিনলে মোবাইল প্যাক।
প্রিমিয়াম কোয়ালিটির লেদারের ব্যাগ ভাই, এটা কিন্তু যেমন তেমন লেদার না ভাই, প্রিমিয়াম কোয়ালিটির লেদারের ব্যাগ পাচ্ছেন, সাথে পাচ্ছেন ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক ভাই, ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক তো পাচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ ওকে
এত সব গিফট নেওয়ার জন্য ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে, যেখানে হচ্ছে আপনি ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন ভাইয়া, ঠিক আছে।
ওকে, আর ডিসকাউন্টের জন্য তো ব্যবস্থা আছে নাকি?
ডিসকাউন্টের জন্য কুপন অফার থাকবে, সাথে আরো ষাটটা এডিশনাল আইটেমের gift, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, এইগুলো তো আছেই ভাই।
কুপন অফার থাকবে। আচ্ছা ওকে, রাতুল ভাই, আমাদেরকে তো ফোন দেখালেন, স্মার্টফোন, তো স্মার্টফোন কিনেও তো অনেকের গ্যাজেট বা অ্যাক্সেসরিজ এর প্রয়োজন হয়, সেটাও তো অনেকে দেখা গেছে আপনার অফার প্রাইসে চায়, তাদের জন্য কি ব্যবস্থা আছে আপনাদের?
তাদের জন্য থাকবে আমাদের হচ্ছে অরাইমোর ভালো ভালো কিছু মানে অ্যাক্সেসরিজ গ্যাজেট আইটেম আছে, যেখানে আপনি হচ্ছে অরাইমোর আপনার ইয়া পাবেন, বুম বুম স্পিকার পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হেডফোন পাচ্ছেন, টাইপ সি চার্জিং কেবল পাচ্ছেন ভাই, ছয় মাস এক বছরের গ্যারান্টি ভাই, কোনো কোনো অফার থাকবে।
ছয় মাস এক বছর গ্যারান্টি তো থাকবে ভাই, অফারটা কি থাকবে?
যদি আমাদের আমাদের যে প্রাইসটা আছে এটাই অফার প্রাইস, এই প্রাইস থেকে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
হুম, আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, চমৎকার। ভিউয়ার্স, আজকে কিন্তু এখানে আমরা গ্যাজেট দেখলাম, স্মার্টফোন দেখলাম, হিউজ অফারে দেখলাম, আর কিছু কিছু গিফট দেখলাম যেগুলো তারেক টেলিকমের ইতিহাসে এই প্রথম দেওয়া হলো, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির লেদারের ব্যাগ। তো এই ফোনগুলো যারা এই অফার প্রাইসে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের দুই ও নয় নং দোকান তারেক টেলিকম। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।